আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। টাঙ্গাইলে বিএনপি নেতাকে না পেয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যা। টাঙ্গাইল সদর উপজেলার মগরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এস এম আনিসুর রহমান ওরফে উত্তমকে না পেয়ে তার স্ত্রী লিলি আক্তারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতরাতে এই ঘটনা ঘটে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। মরদেহটি উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। এরপর জানাবো খুলনায় বিএনপি নেতার বাড়িতে ককটেল বিস্ফোরণ। খুলনা জেলা বিএনপি সদস্য সচিব শেখ আবু হোসেন বাবুর রূপসার আইজগাতি এলাকায় নিজ বাড়ির উঠানে দুর্বৃত্তরা একটি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। রাত সাড়ে দশটার দিকে এই ঘটনা ঘটে। এদিকে গাইবান্ধায় মহিলা আওয়ামী লীগ নেত্রী সুইটি গ্রেপ্তার। গাইবান্ধায় গোবিন্দগঞ্জে সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মহিলা আওয়ামী লীগ নেত্রী আফরোজা বেগম সুইটিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত রাতে বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করা হয়েছে বলে পুলিশ কর্মকর্তারা নিশ্চিত করেছেন। এবারে জানাবো বগুড়ায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদক জব্দ, আটক দুই। বগুড়ায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। আজ শহরের চক সূত্রাপুর এলাকায় বাসফোর কলোনি থেকে সব মাদক জব্দ করা হয়। এ সময় দুইজনকে আটক করেছে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ দল। এবং সর্বশেষ জানাবো বিদেশে উপদেষ্টা সহ প্রবাসীদের উপর হামলা, কঠোর প্রতিরোধমূলক ও আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান এনসিপি ইউকে অ্যালায়েন্সের। পতিত আওয়ামী লীগের দোসরদের বিদেশে সহিংস কর্মকাণ্ডে প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা ও মর্যাদার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ইউকে অ্যালায়েন্স প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা রক্ষায় কূটনৈতিক মিশনগুলোকে স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে কঠোর প্রতিরোধমূলক ও আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। আজ এক বিবৃতিতে ইউসিপি ইউকে অ্যালায়েন্স বলেছে, সম্প্রতি লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ও প্রবাসী চিকিৎসক ডক্টর ফাহিমের উপর আক্রমণ হয়েছে। সোমবার এনসিপির জাপান অ্যালায়েন্সের সদস্যদের উপর হামলা করা হয়। এর আগে যুক্তরাষ্ট্র অনুরূপ ঘটনা ঘটে। এই ঘটনার নিন্দা জানিয়েছে তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি দেখতে দেখতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন জায়গা থেকে আমাদের সঙ্গে কানেক্টেড। এবারে বিস্তারিত।
টাঙ্গাইলে বিএনপি নেতাকে না পেয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যা। টাঙ্গাইল সদর উপজেলার মগরা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক এস এম আনিসুর রহমান ওরফে উমরকে না পেয়ে তার স্ত্রী লিপি আক্তারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাত আটটার দিকে এই ঘটনা ঘটে। ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। মরদেহটি উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে। জানা গেছে, মঙ্গলবার রাত আটটার দিকে সদরের মগরা ইউনিয়নের কুইজবাড়ি এলাকায় পশ্চিম লিওন বেকারিতে অজ্ঞাতনামা চার থেকে পাঁচজন মুখোশধারী দুর্বৃত্তরা প্রবেশ করে সময় বেকারির মালিক আনিসুর রহমানকে না পেয়ে তার স্ত্রী লিলি আক্তারকে কুপিয়ে গুরুতর জখম করে। পরে স্থানীয়রা আহত লিলি আক্তারকে উদ্ধার করে সদর হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনভীর আহমেদ জানিয়েছেন, ময়নাতদন্তের জন্য মরদেহ টাঙ্গাইল জেলার জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। কী কারণে এই হত্যাকাণ্ড এ বিষয়ে তদন্ত চলছে। তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে। প্রথমে দুর্বৃত্তরা বিএনপি নেতাকে ধরতে এসেছিল, তারপর তাকে বাসায় না পেয়ে তার স্ত্রীর উপর তারা প্রতিশোধ নিয়েছে, এমনটাই জানা যাচ্ছে। দেশজুড়ে বিএনপি নেতাকর্মীরা নিজের দল কিংবা বাইরের লোকের সঙ্গে সারা দেশে বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। এ কারণে তাদের সঙ্গে এখন অনেক মানুষের শত্রুতা বেড়ে গিয়েছে। খুলনায় বিএনপি নেতার বাড়িতে ককটেল বিস্ফোরণ। খুলনা জেলা বিএনপির সদস্য সচিব শেখ আবু হোসেন বাবুর রূপসার আইজগাতি এলাকায় নিজের বাড়ির উঠানে দুর্বৃত্তরা দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। গতরাত সাড়ে দশটার দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, বিস্ফোরণের সময় আবু হোসেন বাবু সপরিবারে বাড়িতে ছিলেন। তবে এই ঘটনায় কেউ হতাহত না হলেও বিকট শব্দে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রূপসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রূপসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহফুজুর রহমান জানান, ঘটনাস্থল থেকে ককটেল দুটির খোসা উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় তদন্ত চলছে। বাড়িতে জড়িতদের চিহ্নিত করার চেষ্টা অব্যাহত রয়েছে। এই ঘটনার পর স্থানীয় বিএনপি নেতাকর্মীরা আবু হোসেনের বাড়িতে সমবেত হয়ে তাৎক্ষণিক বিক্ষোভ করেন। জেলা বিএনপির সদস্য সচিব আশরাফুল ইসলাম নূর জানান, বিষয়টি প্রশাসনকে জানানো হয়েছে। দ্রুত সময়ের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তারের আশ্বাস দেওয়া হয়েছে। এদিকে বিস্ফোরণের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে খুলনা বিএনপি এক যৌথ বিবৃতিতে বলেছে, এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনা অবিলম্বে দুর্বৃত্তকারীদেরকে আটক করা হবে। যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে তাদেরকে আইনের আওতায় এনে তারপর কঠোর শাস্তি দেওয়া হবে। যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত তারা কখনো বিএনপির কোনো নেতাকর্মী হতে পারে না। তারা দুর্বৃত্ত, বিগত পলাতক স্বৈরাচারী সরকারের দোসর বলে আখ্যায়িত করেছে বিএনপির নেতাকর্মীরা। অবস্থায় বিএনপি নেতাকর্মীরা চায় খুব দ্রুত সময়ের মধ্যে এসব দুর্বৃত্তদেরকে আটক করতে হবে।
গাইবান্ধায় মহিলা আওয়ামী লীগ নেত্রী সুইটি গ্রেপ্তার। এবার গাইবান্ধায় নতুন করে এক মহিলা আওয়ামী লীগের নেত্রীকে আটক করা হয়েছে। তিনি দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন এবং পলাতক থাকার ফলে তাকে পুলিশের সদস্যরা খুঁজছিল। অবশেষে তাকে আটক করেছে যৌথ বাহিনী। দীর্ঘদিন ধরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি আত্মগোপনে ছিলেন। অবশেষে তাকে আটক করতে সক্ষম হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। গাইবান্ধার গোবিন্দগঞ্জে সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মহিলা প্রার্থী আওয়ামী লীগের নেত্রী আফরোজা বেগম সুইটি গতরাতে দক্ষিণ বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করা হয়। গোবিন্দগঞ্জ থানার officers in charge O C Bulbul Islam বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মহিলা আওয়ামী লীগ নেত্রী সুইটিকে আমরা আটক করেছি, তাকে আজ আদালতে তোলা হচ্ছে। পুলিশের সদস্যরা জানিয়েছেন, দেশজুড়ে আওয়ামী লীগের যারা দুর্বৃত্ত রয়েছে তাদেরকে আটক করা হচ্ছে, যেন কেউ কোনো ষড়যন্ত্র করতে না পারে এজন্য তাদের সবাইকে আটক করা হয়েছে। বগুড়ায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদক জব্দ, আটক দুই। বগুড়ায় যৌথ বাহিনীর ব্যাপক পরিমাণ অভিযান শুরু হয়েছে। এই অভিযানে বগুড়ায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। আর শহরের চকসূত্রাপুর এলাকায় বাঁশফোড় কলোনি থেকে সব মাদক জব্দ করা হয়েছে এবং এই সব মাদকের সঙ্গে দুইজন মাদক কারবারিকেও আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। জানা গেছে, তারা দীর্ঘদিন ধরে মাদকের সঙ্গে যুক্ত রয়েছে। বিশেষ করে স্বৈরাচারী সরকার পালিয়ে যাওয়ার পর তারা অন্য রাজনৈতিক নেত্রীর বেশ ধরে তারপর এসব মাদকদ্রব্য বিক্রি করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর দেশজুড়ে বিশেষ করে বিএনপির ব্যাপক হারে চাঁদাবাজি, দুর্নীতি এবং মাদক দ্রব্যসহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড বেড়েছে। এরই ধারাবাহিকতায় দেশজুড়ে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে বিএনপি যদি দেশজুড়ে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটাতো তাহলে এই ধরনের পরিস্থিতি আজ দেখতে হতো না। বিএনপি যেভাবে আসলে নিজের দলের নেতাকর্মীদের মধ্যে কোন্দল ছড়িয়ে দিয়েছে সেটা তাদের জন্য খুবই দুর্ভাগ্য ব্যাপার। সর্বশেষ ডাকসু এবং জাকসু নির্বাচনে তাদের ভরাডুবির পর দেশজুড়ে অনেকটা তাদের চাঁদাবাজির দৌরাত্ম্য কিছুটা কমেছে এবং মাদকের সাম্রাজ্য কিছুটা কমেছে। বিশেষ করে তারা দেশের বিভিন্ন জায়গায় মাদক দ্রব্য বিক্রির সঙ্গে যুক্ত রয়েছে। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয় সময় আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে মাদক গাঁজা ব্যবসায়ী ঘরে তালা দিয়ে পালিয়ে যায়। পরে তারা তালা ভেঙে একশো ছেষট্টি বোতল কেরুমদ, তিরিশ বোতল দেশীয় মদ, পঁয়তাল্লিশ কেজি গাঁজা, এরপর দুই মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। তারা এই ব্যবসার সঙ্গে জড়িত বলে স্বীকার করেছেন। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।